আপনার এখানে তো পেস্ট কন্ট্রোল করেন না, তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে। এগুলো আপাত দৃষ্টিতে মনে হয় কিছুই না, কিন্তু যখন ক্রস কন্টামিনেশন হয় এইগুলোই খুব ভাস্ট আকারে ক্ষতি হয় মানুষের। ব্যবহার করছেন, চুলায় দিয়ে রেখেছেন, বলছেন ফেলে দেন। দেখেন লাইটগুলো একটু জ্বালিয়ে দেন। কারখানা কোন দিকে, যেখানে ভাজি করা হয়? আর এই পাশে কি ওয়াশরুম?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে গোডাউন।
মানে উপাদান রাখেন এখানে না? দেখি একটু। আপনার এখানে তো পেস্ট কন্ট্রোল করেন না, তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে,
ওষুধ দেই সবসময় দিয়ে দিয়ে রাখি।
পেস্ট কন্ট্রোল করা হয় না।
চেষ্টা আছে, চেষ্টা করব যত সম্ভব।
এগুলো কি তেল? এই ড্রামে কি তেল?
এটা হলো পাম্প,
ঢাকনা নাই কেন? একটা তো ঢাকনা নাই,
এটি উঠাই দিয়ে রেখে গেছে তো এখন আবার নেবে উপরে।
প্রত্যেকটাই ঢাকনা নাই। এইগুলো আপাত দৃষ্টিতে মনে হয় কিছুই না, কিন্তু যখন ক্রস কন্টামিনেশন হয় এইগুলোই খুব ভাস্ট আকারে ক্ষতি হয় মানুষের। একটা তেল যেটা আপনি চানাচুর উৎপাদনে ব্যবহার করবেন, একটাতেও আপনি ঢাকনা ব্যবহার করেন নাই, সিপি ব্যবহার করেন নাই। তেলাপোকা একটা হাঁটতেছিল না, ওটা তো এর ভিতরে নামতে পারে, ওই যে মরে পড়ে আছে ওখানে। এইগুলো কি
এটা শিরা,
কিসের কি কাজে ব্যবহার হয়? এটা
এটা ওই মিষ্টির জন্য
সবসময় এমন খোলাই থাকে, আমরা তো এসে খোলাই পেলাম।
না, ঢাকা থাকে তো গরম মনে হয় ছিল, ওই জন্য ফেমাস হয়েছে।
এটা কি
তেল
পোড়া তেলগুলো কোথায়?
পোড়া তেল না, পোড়া তেল ওই যে যত বেশি মানে রাখা হয় না, যে রেডে দিলে
এখানে চানাচুর তৈরি করা হয়। শিরাগুলো এভাবে খোলামেলা রেখে দিয়েছে। শিরা কি কাজে ব্যবহার করেন? মিষ্টি তৈরি করেন?
এটাতে কি এটা কি করবেন এখন?
তেল তেল।
তেল এটা
এটা কি কাজ করেন?
এই যেটা তো লাড়ে যাবে।
নিচে যে কি গাদ পড়ে আছে দেখেন।
এটি যে এটা এরপরে এই গাছটি ফালাই দিবে, এটা হওয়ার পরে ফালাই দিবে, এটা এই গাছ রাখবো আসে না, তাহলে গাছ তো ফালাই দিবে।
গাদ ফেলাবেন কেন আপনি তো? এই যে দেখেন, এই যে কি এটা ব্যবহার করছেন, চুলায় দিয়ে রেখেছেন, বলছেন ফেলে দেন। দেখেন আপনি এই পাত্র যেগুলো ব্যবহার করেন এগুলো কতদিন পর পর পরিষ্কার করেন?
এটা এটা করেই পরিষ্কার হয়, এটা কাজ হইয়া হওয়ার আগে পরিষ্কার হবে।
কোনো কিছু তো বলছেন না যে স্যার এটা একটু প্রবলেম আছে ঠিক করব, যেটাই জিজ্ঞেস করে
প্রবলেম তো থাকবে,
অবশ্যই ঠিক করবে,
সেটাই বলছেন কোনো সমস্যাই নেই।
কম বেশি প্রবলেম তো থাকবে।
কম বেশি প্রবলেম থাকবে তাই না?
100% একুরেট।
একদম অ্যাকুরেট হওয়া যে চেষ্টা করি আমরা।
আর ডাস্টবিন যেগুলো ব্যবহার করেন সেগুলোরও ঢাকনা নাই। খবরের কাগজ দেখা যাচ্ছে আপনার এখানে, পুরোনো খবরের কাগজ কি কাজে ব্যবহার করেন?
কিন্তু অনেক সময় মোছামুছি করে
হ্যাঁ, মোছামুছির কাজে ব্যবহার হয়। কারিগরকে?
কারিগর তখন চলে গেছে।
কারিগর চলে গেছে। খবরের কাগজ বেশ পুরোনো খবরের কাগজ।
এটা বাদাম
ইনগ্রিডিয়েন্টস যেগুলো ব্যবহার করেন এগুলো একটু আমাদেরকে একটু দেখাতে হবে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেন। অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করেন?
না,
এই কেকটা একটু বের করতে হবে।
এটা হলো ইসের পন্স, ডিমের পন্স কেক না।
হ্যাঁ, আমি নিচের অংশটুকু দেখবো আর কি। এটা কি সাদা কাগজ?
হ্যাঁ হ্যাঁ
এইভাবে রেখে দিয়েছেন,
খাওয়ার জিনিস। হ্যাঁ, পন্স,
এইভাবে রেখে দিয়েছেন।
ডিমের পন্স।
কবে তৈরি এগুলো?
এটা আজকে কোনো যে গরম আর এই হয়ে গেছে, সকালে সকালে তৈরি
আউটলেট কোথায় আপনাদের? আপনারা কি নিজস্ব আউটলেটে দেন নাকি বাইরের দোকানে দিয়ে দেন?
আমাদের।
নিজস্ব বিক্রয় কেন্দ্র আছে?
এগুলো যে তৈরি করেছেন এগুলো একটু কৌটা দেখান, কৌটা বা প্যাকেট।
এগুলো কি?
এগুলো বার্থডে কেকের যে এইটা ক্রিমটা,
বার্থডে কেক তৈরি হয় আপনার এখানে? তো বললেন প্লেন কেক।
এই যে এগুলো যে, হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, এটা কৌটা দেখতে যাচ্ছে।
এগুলো জেলি, জেলি
কৌটাগুলো দেখান।
জেলির কোটা আছে। হ্যাঁ, জেলি আছে।
কিন্তু আপনি এই যে বার্থডে কেক বললেন তো তৈরি করেন না, বার্থডে কেকে তো
না, বার্থডে কেক হয় তো।
ভাই এই লাইটগুলো দেন।
আলামত তো পাওয়া গেল।
হ্যাঁ, বার্থডে কেক তো হয়।
হুম, এইগুলো কবে তৈরি করে রেখেছেন?
এটা আজকের তৈরি।
আজকে তৈরি করে গোডাউনের ভিতরে রেখেছেন কেন?
এটা এখন তৈরি মানে অর্ডার যে কয়টা এসছে না, ওটা হবে সকালে, কালকে যাবে।
মানে আজকে কোনো মাল আপনার ডেলিভারি হয় নাই? সব তৈরি করে রেখেছেন, আজকে তৈরি করেছেন, কালকে ডেলিভারি হবে।
হ্যাঁ, কালকে যাবে, হ্যাঁ, তখন এগুলাতে ডেট লাগাবো।
তাহলে আপনি এটার উৎপাদনের তারিখ কবে দিবেন?
কালকে দেবে, আজকে রাতে এই যে যখন এটা যাবে বিকালে যাবে, তো তখনই দিবে,
বিকেলে যাবে আর কি, তখন ডেট হবে।
যখন তখন ফিনিশড প্রোডাক্ট কোথায় রাখা আপনার?
ডেট দিবে ওখানে নিয়ে, তখন ডেট লাগাই দিবে। এই যে ওদিকে
এটা এভাবে রাখাটা ঠিক হয়নি।
না, এটা তো ঢাইকা রাখা হয়,
ঢেকে রেখে ওইখানে রাখতে পারবেন আপনি?
এভাবে থাকে নাহলে
ঢেকে রাখলে ওইখানে রাখতে পারবেন?
এটা তো লাগানো থাকে, তালা ই করা থাকে।
লাগানো থাকুক, ওটার সঙ্গে তার অনেক কিছুই তো রেখেছেন।
হ্যাঁ,
পুরনো খবরের কাগজ ব্যবহারের জন্য না, কিন্তু আপনার খাদ্যপণ্যের সঙ্গে এটাতেও আপনি দেখেন খাবারগুলো যে রেখেছেন নিচে পুরনো খবরের কাগজ ব্যবহার করেছেন। আচ্ছা এটার আচ্ছা এটা নিয়ে তর্ক করার কিছু নাই।
প্যাকেট 10-এর হইতো, কিন্তু এই খালের জন্য এটা দিছি।
আপনার হচ্ছে বিদ্যুৎ বিলের কপি দেখাবেন এখানকার, ঠিক আছে?
হ্যাঁ, খালের বিলের জন্য, খালের জন্য এটা আলাদা হয়ে গেছে।
শুনেন, আর ট্রেড লাইসেন্স দেখাবেন, ঠিকানা ওটা দেখলেও বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আচ্ছা এখানে আপনি এই যে মূল্যটা কেটে দেওয়া কেন 120 টাকা?
এই যে এখানে মূল্য লেখা আছে, এই লাইটটা জানা না
ও এখানে আবার 120 আলাদা করে লিখে দিয়েছেন।
এখানে দিছি, কারণ এগুলো তো দেখা যায় তো মনে হয় একবারে অনেকগুলো ছাপানো হয়, দেখা যায় এটা তো আর হয় হাতে লেখা দিতে হয়, ওইটা হয় না, পরে মেশিনে টাইপ করতে হয় আমাদের।
হুম হুম, নিট ওজন 500 গ্রাম।
বেলগুলো অন্তরে অনেক ছাপানো তো একবারে অনেকগুলো হয়, এটা অন্তরে পুরোপুরি চেঞ্জ হয়ে আসে না।
না না, এটা আপনার নিয়ম হচ্ছে যেখানে উৎপাদন হবে উৎপাদনকারী ঠিকানা সেখানকার ঠিকানায় ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আমরা এটা অ্যাপ্লাই করছি।
আপনি এটা তো এখন দোকানে বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ,
দোকানে এখন বিক্রি করবেন, এটা একজন ভোক্তা কিনলো, উনি দেখলো এখানে ঠিকানা নবোদয় হাউজিং, নবোদয় হাউজিংয়ে গেল, কারখানা খুঁজতে পাবে?
আমাদের কারখানা আছে, শোরুম আছে।
ওখানে একটা কারখানা আছে, শোরুম আছে, বিক্রয় কেন্দ্র আছে, কিন্তু এখানে কি আপনি বলেছেন যে বিক্রয়কারী প্রতিষ্ঠান?
আগে আমরা ওখানেই ছিলাম। হ্যাঁ হ্যাঁ। না, এটা তো লেভেলটা অন্তত পুরোপুরি চেঞ্জ করতে পারিনি আমরা, কারণ আগের লেভেলটি শেষ হলে আমরা চেঞ্জে আসবো।
আগে কথাটা শোনেন আপনি, নাম কি আপনার? নাম কি আপনার?
মিল্টন।
মিল্টন সাহেব শোনেন, আপনি এখানে কি লিখেছেন পড়েন।
হ্যাঁ, ফ্যাক্টরি
প্রস্তুতকারক Roni bread and biscuit factory, plot number 17, block B, প্রধান সড়ক, নবোদয় হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা।
প্রস্তুত করো।
এটা তো নবোদয় হাউজিং না, তার মানে প্রস্তুতকারককে যে ঠিকানা ব্যবহার করেছেন সে ঠিকানাটা এখানে লেবেলিংয়ে ভুয়া ঠিকানা হয়ে যাচ্ছে।
না না, এটা আমরা আগে ওখানে ছিলাম তো এই জন্য।
হচ্ছে কি না? হচ্ছে কি না?
হ্যাঁ, এখন তো হচ্ছে, এখন হচ্ছে।
হচ্ছে না? তার মানে ঠিকানায় কারচুপি লক্ষ্য করা যাচ্ছে।
এটা আমরা আস্তে আস্তে একটা স্টেপ বাই স্টেপ চেঞ্জ হইতেছে।
আপনি যখন এটা দোকানে বিক্রয় করবেন, কেউ কিনবে, সে তো এই কারখানায় যাবে এখানে খুঁজতে, কিন্তু এখানকার ঠিকানা কি?
হুম।
আপনারা দুইটা দুই রকম ঠিকানা দেখলাম, ওখানে বাইতুল আমান হাউজিং লিখলেন, এখানে নবোদয়, এই দুইটা বাইরে নেন।
আমাদের বাজার ওই যে বললাম আমি যে নতুন আমরা।
ওখানে সিরাজ সাইফুল লেখেন, ওই যে ঠিকানা, ফেক ঠিকানা ব্যবহার করা হয়েছে, পুরনো খবরের কাগজ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ
কিন্তু আমাদেরকে মার্জনা কর।
হ্যাঁ, নমিনাল করব আমরা, নমিনাল করব, আপনাদেরকে আমরা ধন্যবাদও দেবো যে আপনি কাগজ অধিকাংশই সংশোধন করেছেন।
না, আমি যেভাবে আমি প্রতিষ্ঠান পরিচালনা করি, আমি চেষ্টা করি।
উনি কি আপনার আপন সহোদর?
আমার ছোট ভাই, হ্যাঁ, সহজ হবে একেবারে।
আপনি ঠিকানাগুলো হালনাগাদ করে নেবেন, ঠিক আছে? এই লেবেলগুলো আর ব্যবহার করবেন না।
জি জি, ইনশাল্লাহ, এটা দেরি হবে না, কারণ ওই
আর
আর আপনার শ্রমিকদের বলে দেবেন খবরের কাগজ যেন সে এখানে একেবারেই না রাখে।
মোরগগুলো
বলি, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান মোটামুটি সন্তোষজনক, অধিকাংশ লাইসেন্স আপনারা করেছেন, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনাদের যারা উৎপাদন শ্রমিক তাদের আপনারা ওয়ান্স আপন টাইম স্বাস্থ্য সনদও নিয়েছিলেন, কিন্তু এটা কন্টিনিউ করতে
জি
মেনটেন করতে হবে।
পারেন নাই, এটা কন্টিনিউ করবেন। আর যেখানে আপনার ইনগ্রিডিয়েন্টসগুলো যেখানে রাখেন, যে গুদাম ঘরটা আছে, এটা আর একটু স্বাস্থ্যসম্মত রাখতে হবে। এখানে লাইভ তেলাপোকা দেখা গেল, যে পাম্প তেলগুলো রাখছেন সেগুলো সিপিটা খোলা ছিল, ওই পাশে যে কড়াইতে যে তেল দেখলাম সেটার নিচটা আপনাকে দেখিয়েছি নোংরা ছিল, খবরের কাগজ ব্যবহার করেছেন, এগুলো আপনারা সংশোধন হয়ে যাবেন।
খবরের কাগজটা
ইনশাল্লাহ
আর প্যাকেটের ঠিকানা সঠিক ঠিকানা ব্যবহার করবেন। এই অপরাধগুলোই সংগঠিত হয়েছে। আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন?
স্বীকার করি আপনার সাথে
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আমরা আর্থিক জরিমানা করলাম, আর যে ডিরেকশনগুলো দিলাম এইগুলো আপনার সংশোধন হয়ে যাবেন,
খুবই নমিনাল।
ইনশাল্লাহ।
ঠিক আছে?
জি জি।
আর আপনার যারা স্টাফ আছে ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দেন, ওনারা যেন খবরের কাগজ কারখানায় নিয়ে আসারই দরকার নেই, ঠিক আছে?
রাখেই না, নাই রাখে, নইলে রাখলেই ইউজ করা হতো।